হ্যাঁ দর্শক, আজ আমরা আসলাম সাভারের পল্লী বিদ্যুতে। এখানে মূলত একটি ফুড কোর্ট আছে, এটা ঈদগাহ মাঠ নামে পরিচিত। তো দেখতেই পাচ্ছেন এখানে আসলে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, মানে বলতে গেলে এমন কোনো খাবার নাই যে এখানে পাওয়া যায় না। তো এই দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাই হচ্ছে। দর্শক, এখানে আছে নুডলস, প্রতি প্লেট 30, 40, 50, যে যেরকম নেয় সে সেভাবে পাওয়া যাবে, কোনো প্রবলেম নেই। দর্শক, এটা হচ্ছে গরুর বট, আর কি সবাই চিনেন। দর্শক, এই হচ্ছে গরুর কালাভুনা, দেখতেই পাচ্ছেন একেবারে কালো হয়ে গেছে। দর্শক, এটা হচ্ছে চটপটি এবং ফুচকা কর্নার। এখানে অনেকগুলো স্টল আছে চটপটি এবং ফুচকার, আপনারা যেখানে ভালো হয় সেখানে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চটপটি হচ্ছে এখানে। দর্শক, এখানে আছে গরুর লাল ভুনা এবং এখানে আছে আরও একটা এক প্রকারের মাংস, আর হচ্ছে রুটি। আপনি এখানে চাইলে ডিম ভাজি দিয়েও খেতে পারবেন। তো রুটি, মাংস এবং ডিম ভাজি যা পছন্দ আপনি। দর্শক, এখানে আছে জুস কর্নার, এখানে বিভিন্ন প্রকারের জুস পাবেন। তো যদি প্লেসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভ্রমণ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।